রেসিপ্রোকাল ট্যারিফের হাত থেকে যে যে সেক্টরগুলো বেঁচে গিয়েছিল তার মধ্যে একটা হচ্ছে ফার্মা সেক্টর। তো রিসেন্টলি ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে ফার্মা সেক্টরের উপর সেক্টোরাল ট্যারিফ উনি বসাবেন, যেটা মোটামুটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মতো এক্সপেক্ট করা হচ্ছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মতো রেসিপ্রোকাল ট্যারিফ উনি বসাবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি মেনলি চারটে প্রশ্ন নিয়ে আলোচনা করব, চারটে প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। সেগুলো হলো, প্রথমত ইউএসের যে এক্সপোর্ট হয়, ইন্ডিয়া থেকে যে ফার্মাসিউটিক্যাল জিনিসপত্র ইউএসএ এক্সপোর্ট হয় সেটা কতটা ইম্পর্টেন্ট ইন্ডিয়ার জন্য অ্যাজ ওয়েল অ্যাজ ইউএসের জন্য, প্রথম প্রশ্ন। দ্বিতীয় হলো, কোন কোন স্টক আছে যারা ইউএসের ওপর প্রচণ্ডভাবে নির্ভরশীল এবং কোন কোন স্টক আছে যারা ইউএসের ওপর অত বেশি নির্ভরশীল নয়। তিন নাম্বার, পুরোটাই ফার্মাসিউটিক্যালের ক্ষেত্রে। তিন নাম্বার হচ্ছে যে আমরা জানি যে ফার্মাতে china হলো বস, মানে china র উপরে কেউ নেই। তো ইন্ডিয়া কি china কে রিপ্লেস করতে পারবে বা ইন্ডিয়ার মধ্যে কি সেই পোটেন্সিয়ালিটি আছে? আর চার নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে ইন্ডিয়ার টপ ফাইভ ফার্মা কোম্পানি যারা এই যে ফার্মার উপর যদি ট্যাক্স পড়ে তো সেটাকে অ্যাবজর্ব করতে পারবে এবং সেখান থেকে প্রফিটেবল হবে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমি যে পাঁচটা কোম্পানির কথা বলবো সেই পাঁচটা কোম্পানিতে বড় বড় যারা ব্রোকারেজ হাউস আছে সেই ব্রোকারেজ হাউসগুলোর রেটিংও আমি এখানে বলার চেষ্টা করবো যে তারা এদেরকে কি রেট করেছে, বাই সেল হোল্ড কি রেট করেছে সেটাও আমি বলার চেষ্টা করবো। তো আমরা আস্তে আস্তে শুরু করি। প্রথম পয়েন্ট যেটা, যে ইউএস এর সাথে ইউএস যদি ট্যারিফ চাপায় তো ইন্ডিয়া কতটা এফেক্টেড হবে? বেসিক্যালি ইন্ডিয়া অনেকটা এফেক্টেড হবে, মানে টোটাল যা এক্সপোর্ট হয় ইউএসএতে ইন্ডিয়া থেকে তার ইলেভেন পার্সেন্ট ফার্মা, তার পরিমাণটা হচ্ছে বারো বিলিয়ন ডলার। তো বারো বিলিয়ন ডলার একটা এত বড় পরিমাণ যখন হ্যাম্পার হবে, ডেফিনেটলি ইন্ডিয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো কিন্তু সেখান থেকে যথেষ্ট পরিমাণে ক্ষতিগ্রস্ত হবে, কোনো সন্দেহ নেই। তো এই যে সিচুয়েশনটা তৈরি হবে, এখান থেকে কোন কোন কোম্পানি আছে যে কোম্পানিগুলো এখান থেকে বেরোতে পারে। আরেকটা কথা এখানে মনে রাখা দরকার যে টোটাল যা ফার্মা মানে ইউএসএতে লোকজন যা ওষুধ খায়, বিশেষ করে জেনেরিক ওষুধ, ঠিক আছে, তার ফিফটি পার্সেন্টের উপরে কিন্তু প্রেসক্রাইবড হয় ইন্ডিয়ার ওষুধ। মানে জেনেরিক ওষুধ যেগুলো স্পেশালাইজড কোনো কোম্পানির না, সেই ধরনের জেনেরিক ওষুধের ফিফটি পার্সেন্ট কিন্তু ইন্ডিয়া প্রডিউস করে, ইন্ডিয়া ওখানে পাঠায়। এবং টোটাল আমেরিকাতে যা ওষুধ পাওয়া যায় তার সেভেন্টি পার্সেন্ট আমেরিকা ইম্পোর্ট করে। কাজেই যদি ট্যারিফ চাপায় তাহলে আমেরিকাতে কিন্তু ওষুধের দাম কিন্তু বড় পরিমাণে বেড়ে যাবে। বিশেষ করে ইন্ডিয়ার কিছু কোম্পানি আছে যারা কিন্তু রেসপিরেটরি সিস্টেম, তারপরে কার্ডিয়াক সিস্টেম মানে হার্ট, লাং, ক্যান্সার, এই ধরনের যে সমস্ত ওষুধগুলো আছে সেই সমস্ত ওষুধগুলো কিন্তু খুব বড় একটা রিলায়েবল সোর্স। কাজেই তাদের দাম যদি বেড়ে যায় তাহলে কিন্তু ইউএস মার্কেটে একটা আনরেস্ট সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমি আসি যে কোন কোন সেক্টর, কোন কোন এক্স্যাক্ট কোন কোন স্টক আছে যারা ইউএস ট্যারিফ দিয়ে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে। যদি আমার বলা হয় সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে তাহলে সব থেকে বড় হচ্ছে গ্ল্যান্ড ফার্মা, ডক্টর রেড্ডি, অরবিন্দ, জাইডাস আর পিরামল ফার্মা। এই যে পাঁচটা স্টক আমি বললাম এরা কিন্তু সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে। তার মধ্যে গ্ল্যান্ড, ডক্টর রেড্ডি এবং অরবিন্দ এই তিনটে প্রায় ফিফটি পার্সেন্ট এবং ফিফটি পার্সেন্টের উপরে তাদের রেভিনিউ জেনারেট হয় কিন্তু ইউএস থেকে। এবং জাই জাইডাস ফার্মা আর হচ্ছে যে পিরামল ফার্মা এদের মোটামুটি thirty five to forty percent revenue generate হয় শুধুমাত্র ইউএস থেকে। তো এবার আমি আসি কোন কোন কোম্পানি আছে যারা ইউএস মার্কেটের ট্যারিফ চাপানোর পরে কম ক্ষতিগ্রস্ত হবে, তুলনামূলক কম। তাদের মধ্যে হচ্ছে সান ফার্মা, সিপলা। সান ফার্মা, সিপলা এদের মোটামুটি Thirty percent around revenue generate হয় কিন্তু ইউএস মার্কেট থেকে। এরপরে টোরেন্ট ফার্মা, টোরেন্ট ফার্মার সব থেকে লোয়েস্ট নাইন পার্সেন্ট অ্যারাউন্ড দু হাজার চব্বিশ সালে নাইন পার্সেন্ট অ্যারাউন্ড কিন্তু মানে রেভিনিউ জেনারেট হয়েছে ওখান থেকে। এবং টোরেন্ট কিন্তু মেনলি টোরেন্ট ফার্মা কিন্তু ইন্ডিয়ান কন্টেক্সে, ইন্ডিয়ান মার্কেটে কিন্তু এরা একটা নিজেদের প্রেজেন্স তৈরি করার চেষ্টা করে। এরা কিন্তু বিদেশে এক্সপোর্টের ক্ষেত্রে খুব একটা এখনো পর্যন্ত সুবিধাজনক জায়গায় নেই। এরপর হচ্ছে ডেভিস ল্যাব, ঠিক আছে, এরা একটা এপিআই, বড়সড় এপিআই প্রডিউসিং কোম্পানি এবং এদের মোটামুটি সেভেন্টিন পার্সেন্টের কাছাকাছি প্রডিউস হয় কিন্তু, মানে রেভিনিউ জেনারেট হয় ইউএস মার্কেট থেকে, ঠিক আছে। এরপর আসি যে মেন যে ব্যাপারটা, যে ফার্মাসিউটিক্যাল কোম্পানির আরেকটা ব্যাপার যেটা, যে ওষুধগুলো যে তৈরি হয় না, সেই তার তৈরির কম্পোনেন্ট হচ্ছে এপিআই, ঠিক আছে। ওই যে এপিআইটা, এপিআইয়ের ক্ষেত্রে সব থেকে বড় মার্কেটের প্রডিউসার হচ্ছে একা ইউএসএ। তো যদি আমি টোটাল প্রোডাকশন দেখি তাহলে দেখবো যে সরি ইউএসএ না, china, china টোটাল মানে যা এপিআই প্রোডাকশন হয় তার ফর্টি ফোর পার্সেন্ট মতো china প্রডিউস করে, ঠিক আছে। এবং সেকেন্ড পজিশনে হোল্ড করে ইন্ডিয়া, ইন্ডিয়া প্রায় টোয়েন্টি পার্সেন্ট মতো প্রডিউস করে, যেখানে ইউএসএ প্রায় টেন পার্সেন্ট মতো প্রডিউস করে। তো পোস্ট কোভিড মানে কোভিডের পরে সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু ইন্ডিয়া এই এপিআই প্রোডাকশনের দিকে বড় পরিমাণে একটা নজর দিয়েছে এবং ইন্ডিয়া কিন্তু এপিআই প্রোডাকশনকে বাড়াতে আছে। এবং এপিআই মানে এপিআই দু ধরনের এপিআই, একটা হচ্ছে জেনারিক এপিআই আর একটা হচ্ছে কমপ্লেক্স এপিআই। তো ইন্ডিয়া মেনলি জেনারিক এপিআইয়ের দিকে নজর দেয় এবং জেনারিক এপিআই তৈরিতে কিন্তু ইন্ডিয়া মানে সব থেকে কস্ট এফিসিয়েন্ট এপিআই তৈরি করতে পারে। এবং শুধু এপিআই না, ইন্টারমিডিয়েট গুডসও তাই, মানে একটা ওষুধ তৈরি করতে গেলে শুধুমাত্র তো অনেকগুলো মানে তার মেটেরিয়াল আছে, মানে স্টেপ আছে, সেই স্টেপগুলো গিয়ে ওষুধটা ফাইনালি তৈরি হয়। তো এপিআই মানে যেটা মেন ইনগ্রিডিয়েন্ট প্লাস মাঝের মানে ফাইনাল ওষুধ তৈরি হওয়ার আগে এপিআই এবং ফাইনাল ওষুধ তৈরি হওয়ার আগে যে মাঝের যে বস্তুগুলো তৈরি হয়, যাকে বলে ইন্টারমিডিয়েটস গুডস, সেই ইন্টারমিডিয়েটস গুডস তৈরিতেও কিন্তু ইন্ডিয়া অনেক বেশি সিদ্ধহস্ত। এবং ইন্ডিয়াতে কিন্তু বড় পরিমাণে cost effectively generic A P I U S মার্কেটে কিন্তু এক্সপোর্ট হয়, শুধু ইউএস কেন, গোটা গ্লোবাল মার্কেটে কিন্তু এক্সপোর্ট হয়, ঠিক আছে। যদিও এর ভলিউমটা আমি যদি মনিটারি হিসাবে দেখি, তার ভলিউমটা ইন্ডিয়া টোটাল এইট পজিশনে হোল্ড করছে, আট নাম্বার পজিশন। কিন্তু আমি যদি দেখি যে এপিআই প্রোডাকশন কত হচ্ছে, সেখানে কিন্তু ফার্মাসিউটিক্যালের ক্ষেত্রে কিন্তু ইন্ডিয়া থার্ড পজিশন হোল্ড করে, মানে ফার্মা মানে ওষুধ তৈরির ক্ষেত্রে। আর যদি এপিআই দেখি তাহলে কিন্তু ইন্ডিয়া সেকেন্ড পজিশন হোল্ড করে, ওকে। এরপর আমি থার্ড প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো, সেটা হচ্ছে যে can India replace China, ইন্ডিয়াকে রিপ্লেস করতে পারবে চায়নাকে এই ফার্মা সেক্টরে? এর উত্তরটা একটু একটু ব্রড হবে, ঠিক আছে। আমি আশা করবো তোমরা শুনবে ভালো করে। প্রথমত কোভিডের পর, কোভিড যখন তৈরি হয়েছিল, কোভিড যখন এসছিল, তখন আমরা সবাই জানি যে কোভিডের এপিসেন্টার ছিল china. তো china কোভিড তৈরি করেছিল, চায়নাই প্রথম কোভিডের ভ্যাকসিন তৈরি করেছিল এবং চায়নাই চেয়েছিল প্যান ওয়ার্ল্ড এই ভ্যাকসিনটাকে ছড়াবে। কিন্তু চায়নার সেই জায়গাটা ইন্ডিয়া কিছুটা হলেও মেরে দিয়েছিল, ঠিক আছে। এবং ইন্ডিয়া কিন্তু একটা গ্লোবাল হাব হিসাবে কিন্তু, গ্লোবাল ফার্মা হাব হিসাবে কিন্তু ইন্ডিয়া সেই সময় উঠে এসেছিল। কাজে এখান থেকে যে ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছি যে চাইনিজ এপিআই, চাইনিজ এপিআই এবং চাইনিজ মেডিসিনের উপরে কিন্তু গ্লোবাল যে ডিপেন্ডেন্সি ছিল সেটা কিন্তু আস্তে আস্তে শিফট হতে শুরু করেছে আফটার কোভিড। এটা কিন্তু যারা ডেভেলপড ইকোনমি, যেমন হচ্ছে ইইউ আছে, ইউএসএ আছে, যারা যারা ডেভেলপড ইকোনমি, তারা সবাই কিন্তু china থেকে নিজেদের ডিপেন্ডেন্সি সরাতে শুরু করে দিয়েছে অলরেডি। এবং এই জায়গায় china র রিপ্লেসমেন্ট হিসেবে ইন্ডিয়াকে দেখা হচ্ছে, তার কারণ এপিআই তৈরিতে ইন্ডিয়া বড় পরিমাণে একটা কন্ট্রিবিউশন করেছে এবং সেকেন্ডলি হচ্ছে যে কস্ট এফেক্টিভ যে ওষুধ, সেই ওষুধ তৈরিতে কিন্তু ইন্ডিয়া একটা বড় পজিশন হোল্ড করছে এবং এবং ফার্মা সেক্টরে ইন্ডিয়ার সফট পাওয়ার কিন্তু china কে বিট করার জন্য কিছুটা হলেও অগ্রসর হয়েছে। কাজেই রিপ্লেসমেন্ট হিসেবে, মানে শুধুমাত্র ফার্মাসিউটিক্যাল ফার্মাসিউটিক্যাল এবং এপিআই রিপ্লেসমেন্ট হিসাবে কিন্তু ইন্ডিয়া china র উপরে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, এটা প্রথম পয়েন্ট। সেকেন্ড হচ্ছে যে সরকারি স্কিম কিছু নিয়ে আসা, যেমন পিএলআই, আমরা সবাই জানি পিএলআই সব ক্ষেত্রেই প্রযোজ্য, ফার্মার ক্ষেত্রে প্রযোজ্য। দু নম্বর হচ্ছে যে bulk drug park, bulk drug park India government বলেছে যে খুব বড় বড় মানে কি বলবো ড্রাগের পার্ক তৈরি করা হবে, যেখানে এক গাদা কোম্পানি, যেমন যেমন এসইজেড তৈরি করা হয়েছে না, সেরকম ধরনের অনেকগুলো কোম্পানি এসে ওখানে ফার্মা তার কোম্পানি তৈরি করতে পারবে এবং তারা সেখানে বিজনেস করতে পারবে। সেটা শুধুমাত্র ওই জোনটা ফার্মার জন্য ডেডিকেটেড, লাইক এরকম জিনিসটা, ঠিক আছে। এছাড়া সরকার চাইছে যে যারা ফার্মা কোম্পানি তারা তারা ইন্ডিয়াতে কোম্পানি গড়ুক, মানে ইনভেস্টমেন্ট আসুক, সেখান থেকে তারা লাইসেন্সিং থেকে শুরু করে ট্যাক্সেশন শুরু করে সমস্ত জায়গায় কিন্তু ইন্ডিয়া সেটাকে ছাড় দেবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে অলরেডি দুশো প্লাস কান্ট্রি আছে যেখান থেকে কিন্তু যেখানে কিন্তু ইন্ডিয়া তাদের এপিআই এবং ফার্মা এক্সপোর্ট করে। কাজেই ইন্ডিয়ার যে সফট পাওয়ারটা, ইন্ডিয়ার যে এক্সপানশন এক্সপানশনটা সেটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে, ঠিক আছে। এবং এটা সব থেকে বেশি শুরু হয়েছে কোভিডের পর থেকে, ঠিক আছে। এবং ইন্ডিয়া, আমি অলরেডি বলেছি যে জেনারিক মেডিসিন এবং জেনারিক এপিআই ক্ষেত্রে ওয়ার্ল্ডের টপ প্রডিউসারদের মধ্যে একজন, কারণ ইন্ডিয়ার প্রোডাকশন মানে ইন্ডিয়ার প্রোডাক্টের দাম প্রচুর কম, সেই জায়গায় কিন্তু china কে ইন্ডিয়া বিট করতে পারবে, ঠিক আছে। টোয়েন্টি পার্সেন্ট গ্লোবাল যা এপিআই মানে এপিআই টোটাল যা তৈরি হয় তার টোয়েন্টি পার্সেন্ট ইন্ডিয়া তৈরি করে, এটা আমি অলরেডি বলেছি। এরপর আসছে যে china এবং ইন্ডিয়ার কম্পিটিটার কারা এপিআই এর ক্ষেত্রে। ইন্ডিয়ার কম্পিটিটার হচ্ছে China, Switzerland, Ireland, Germany, U S A, এই সমস্ত দেশগুলো। তো china কে ছেড়ে দিয়ে সুইজারল্যান্ড, আয়ারল্যান্ড, জার্মানি, ইউএসএ এই সমস্ত যে দেশগুলো আছে, এরা যে এপিআইটা বানায় হচ্ছে কমপ্লেক্স এপিআই বানায়, মানে যে এপিআইটা কিন্তু আমরা বানাতে এখনো পর্যন্ত পারি না। ইন্ডিয়ার দু একটা কোম্পানি বানানোর চেষ্টা করছে, কিন্তু সেই জায়গায় এখন আমরা পৌঁছাতে পারিনি। তো কমপ্লেক্স এপিআই বানানোর ক্ষেত্রে যদিও ইন্ডিয়া ইন্ডিয়াকে এরা সবাই বিট করেছে, কিন্তু কস্ট এফিসিয়েন্ট জেনেরিক এপিআই এর ক্ষেত্রে কিন্তু আমরা এখন অবধি ওয়ার্ল্ডের সেরা, এবং আমরা এটাকেই আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। এটাকে ফার্স্টে আমরা বিট করার চেষ্টা করবো china কে, দেন আস্তে আস্তে অন্যান্য কমপ্লেক্স এপিআই দিকে আমরা কিন্তু আস্তে আস্তে এগুবো, ঠিক আছে। ইন্ডিয়া যদি বেটার ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আসে, যদিও গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নিয়েছে, এরপরেও যদি ইনফ্রাস্ট্রাকচার আরেকটু বাড়ানো যায়, যেখানে বিভিন্ন যে কোম্পানিগুলো আছে তাদেরকে আমরা একটু ইনসেন্টিভাইজ করতে পারি, তাহলে কিন্তু ইন্ডিয়া কিন্তু এপিআই মার্কেটে ফার্মা সেক্টরে কিন্তু ইউএসএ china কে বিট করার ক্ষমতা রাখে, বিশেষ করে কস্ট এফিসিয়েন্সির দিক থেকে। কারণ যদি আমাদের এখন যা সিচুয়েশন, যদি ট্যারিফ ইউএসের উপর লাগে এবং অন্যান্য যে সমস্ত দেশগুলো, আমি দেখছিলাম আগের দিন ইইউ বলেছে যে, মানে ইউরোপিয়ান ইউনিয়নও বলেছে যে আমাদের সঙ্গেও আমরা ট্যারিফ লাগবো না, আমাদের আমাদের সঙ্গে ফ্রি trade এগ্রিমেন্ট করতে হবে। তো এই যে ব্যাপারগুলো তৈরি হচ্ছে, এই জায়গায় দাঁড়িয়ে যত কম খরচে মেডিসিন তৈরি করতে পারবো, তত কিন্তু আমরা মার্জিন রাখতে পারবো, ঠিক আছে। কাজে কস্ট এফিসিয়েন্সির দিক থেকে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান কিন্তু ইন্ডিয়া, যেটা china ছিল অলরেডি, কিন্তু china র পজিশনটা কিন্তু আজকে ইন্ডিয়া হোল্ড করছে। সবথেকে কস্ট এফিসিয়েন্ট প্রোডাক্ট কিন্তু আমরা বানাতে পারি, কিন্তু আমাদের যেটা সবথেকে বড় সমস্যা ইনফ্রাস্ট্রাকচার। তো ইনফ্রাস্ট্রাকচারে যদি আমরা উন্নতি করতে পারি তাহলে ডেফিনেটলি আমরা কিন্তু china কে সারপ্রাস করতে পারবো, এই নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। পাঁচ নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে ইউএস এবং china র মধ্যে ফ্রি trade এগ্রিমেন্ট হতে যাচ্ছে। আমি আগের দিন কমার্স মিনিস্টারের একটা ইন্টারভিউ শুনছিলাম, তো সেখানে উনি বলছেন যে এক বছরের মধ্যে আমরা, এক বছর বা তার কম সময়ের মধ্যে আমরা ফ্রি trade এগ্রিমেন্ট যে চলে যাব, এবং সেখানে ফার্মা সেক্টর কিন্তু একটা মানে গুরুত্বপূর্ণ মানে জায়গা থাকবে, যেখানে যে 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 মানে ফার্মার উপরে ফ্রি trade এগ্রিমেন্টে একটা ডিল কিন্তু থাকবে, যেখানে আমরা ফার্মাটাকে আমরা উইদাউট ট্যারিফ আমরা এদিক থেকে ওদিক করতে, মানে ইউএসএ ফার্মা এখানে, এখানকার ফার্মা ইউএসএ যেতে পারবে। এটা ইন্ডিয়ার জন্য ডেফিনেটলি অনেক বড় একটা সুযোগ হতে যাচ্ছে। হ্যাঁ, এবং তাছাড়াও আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে শুধুমাত্র এগ্রিমেন্ট, ফ্রি trade এগ্রিমেন্টই না, এর সাথে কোল্যাব, মানে ইউএসএ ইউএসএ কমপ্লেক্স এপিআই তৈরিতে সিদ্ধহস্ত, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, ঠিক আছে। তো কমপ্লেক্স এপিআই এর ক্ষেত্রে ইন্ডিয়া ইউএসএ এর সাথে কোল্যাব করবে এবং যেগুলো জেনেরিক এপিআই, সেই জেনেরিক এপিআইতে ইউএসএ ইন্ডিয়াতে ইনভেস্ট করবে এবং জেনেরিক এপিআই এখান থেকে তৈরি হবে, যার ফলে ইন্ডিয়ার তো যেমন প্রফিট হবেই হবে, সেরকম ইউএসও কিন্তু অনেক কম টাকায় ওখানকার ওষুধ কিন্তু ইন্ডিয়ার ওষুধ কিন্তু ওখানে পাবে। কাজে এরকম কিন্তু একটা ডিল হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এরপরে হচ্ছে যে যেটা ডেভিস হলো হলো আরতি ড্রাগ, এই সমস্ত যে কোম্পানিগুলো আছে তারা হাই কোয়ালিটি এপিআই বানাচ্ছে এবং তারা ইউরোপিয়ান কম্পিটিটিভ মার্কেট, আমি প্রথমেই বলেছি যে কিছু কিছু কোম্পানি আছে যারা হাই কোয়ালিটি কমপ্লেক্স এপিআই বানানোর চেষ্টা করছে এবং তারা কম্পিটিটিভ ইউএস মার্কেটে বা ইউরোপিয়ান মার্কেটে কিন্তু সেটা বিক্রি করছে, এবং তার মধ্যে ডেভিস, আরতি ল্যাব, আরতি ড্রাগস এগুলো কিন্তু তাদের মধ্যে অন্যতম। তো এই যে আমি পয়েন্টগুলো বললাম, এই পয়েন্টগুলো যদি আমরা ঠিকঠাক মেনটেন করতে পারি, যদি ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ করতে পারি, মানে পরিবর্তন করতে পারি, যদি ফ্রি trade এগ্রিমেন্ট করতে পারি, যদি গভর্নমেন্টের ইনিশিয়েটিভ পাই, তাহলে কিন্তু আমাদের ক্ষমতা আছে যে কিছুদিনের মধ্যে, কিছুদিন মানে পাঁচ ছ বছর সাত আট বছরের মধ্যে কিন্তু আমরা ইউএসএ মানে china র যে এত বড় শেয়ার, যেখানে forty four percent A P I China তৈরি করে, সেটা কিন্তু আমরা রিপ্লেস করে দিতে পারবো, সেই নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এরপর আমি আসছি যে টপ ফাইভ ফার্মা কোম্পানি, যে সমস্ত কোম্পানিগুলোকে আমরা ইনভেস্ট করতে পারি, ঠিক আছে, তার মধ্যে the best company হচ্ছে Sun Pharma, the best company Sun Pharma. কারণ সান ফার্মাতে আমি এখানে দেখতে পাচ্ছি যে আমি এখানে টোটাল যে পাঁচটা ব্রোকারেজ হাউস আছে যারা বাই সিগন্যাল দিয়েছে, তিনটে ব্রোকারেজ হাউস আছে যারা সেল সিগন্যাল দিয়েছে, এবং সরি তিনটে ব্রোকারেজ হাউস আছে যারা হোল্ড সিগন্যাল দিয়েছে, এবং একটি ব্রোকারেজ হাউস আছে যে সেল সিগন্যাল দিয়েছে। ওকে, তো আমি এখানে যে ব্রোকারেজ হাউসগুলোর কথা বলছি, আমি তো সবার তো আলাদা আলাদা করে দেখেছি, কাজে আমি তো প্রত্যেকটা আলাদা করে নাম বলতে পারবো না। আমি যে ব্রোকারেজ হাউসগুলোকে এখানে ন্যাচারালি নিয়েছি তার মধ্যে আছে জেফ্রি আছে, নোভামা আছে, আচ্ছা মর্গ্যান স্ট্যানলি আছে, কোটাক সিকিউরিটি আছে, মতিলাল ওসওয়াল আছে, আইসিআইসিআই সিকিউরিটি আছে এবং এইচডিএফসি সিকিউরিটি আছে। তো এই যে যে কটার নাম বললাম, এদের মোটামুটি আমি একটা ওভারঅল ধারণা নিয়েছি এবং তার রেসপেক্টে আমি কথাগুলো বলছি। তো সান ফার্মা, সান ফার্মার পজিটিভ দিক কোনগুলো? সান ফার্মার পজিটিভ দিক হচ্ছে যে ইউএস মার্কেটের উপর অত বেশি ডিপেন্ডেন্সি নেই, near about thirty percent dependency কিন্তু আছে টোটাল রেভিনিউর ক্ষেত্রে, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে যে এপিআই ম্যানুফ্যাকচারিংয়ের দিক থেকে লিডিং পজিশন হোল্ড করছে ইন্ডিয়ার ক্ষেত্রে, যারা এপিআই ম্যানুফ্যাকচার করে তাদের লিডিং লিডিং পজিশন হোল্ড করছে সান ফার্মা। তিন নাম্বার হচ্ছে যে গ্লোবাল মানে ইন্ডিয়ার যারা ফার্মাসিউটিক্যাল কোম্পানি, যারা ফার্মাসিউটিক্যাল বানায় আর কি, ওষুধ বানায়, তাদের মধ্যে সব থেকে বড় মার্কেট শেয়ার হচ্ছে ফার্মা সান ফার্মার। এবং আরেকটা ব্যাপার সেটা হচ্ছে লোয়েস্ট মার্কেট, মানে কি বলবো, হাইয়েস্ট মার্কেট শেয়ার আমি তো বললাম। আরেকটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে যে ডেলিভারি পার্সেন্টেজ। আমি এটাকেও একটা মানে যেহেতু পয়েন্টে রেখেছি যে আগাম গত দশ পনেরো বছর, দশ পনেরো দিন মানে যখন থেকে এই ট্রেডের ব্যাপারটা, ট্যারিফের ব্যাপারটা এসছে না, তারপর থেকে কোন কোন স্টকগুলো আছে যে স্টকগুলোর ডেলিভারি পার্সেন্টেজ বেড়েছে, আমি সেই স্টকগুলোকে পিক করছি। কারণ আমি একটা জিনিস সবসময় মাথায় রাখি যে যারা যারা বড় বড় হাতি যারা বসে আছে, মানে যাদের হাতে প্রচুর টাকা, ইনস্টিটিউশনাল ইনভেস্টার যারা, এইচ এন আই যারা, তারা কিন্তু আমাদের অনেক আগে এই সমস্ত খবর পায় এবং তারা কিন্তু গভর্নমেন্ট পলিসি বা পলিসি তারা অনেক আগে বুঝতে পারে, তাদের একটা খবর থাকে। কাজেই তারা যে সমস্ত কোম্পানিগুলোর উপরে তাদের ফুটফল রাখছে, যে সমস্ত কোম্পানিগুলো স্টক তারা পিক করতে শুরু করছে, সেই সমস্ত কোম্পানিগুলোকে আমরাও কিন্তু এখানে নিয়ে আসবো। মোদ্দা কথা, আমরা বিগ মানির যে চাঙ্ক যেদিকে যাচ্ছে আমরা সেদিকে যাওয়ার চেষ্টা করবো। তার জন্য আমরা ডেলিভারি পার্সেন্টেজটাই কিন্তু আমরা একটা সেগমেন্ট হিসেবে রেখেছি যে সান ফার্মার ডেলিভারি কিন্তু গত দশ বছর, গত দশ দিনে যদি আমরা সান ফার্মার ডেলিভারি দেখি ওভারঅল ডেলিভারি রেসপেক্টে, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো সেটা কিন্তু ইনক্রিজিং। কাজেই সান ফার্মাতে সান ফার্মাতে কিন্তু লোকে ইনভেস্ট করছে, কাজেই সান ফার্মা কিন্তু আমাদের ডেফিনেটলি নজরে থাকবে। সেকেন্ড পজিশন ডেভিস ল্যাব। ডেভিস ল্যাবের ক্ষেত্রে বাই সিগন্যাল তিনটে, সেল সিগন্যাল হোল্ড সিগন্যাল একটা, কোনো সেল সিগন্যাল নেই। ডেভিস ল্যাব হচ্ছে এপিআই এর মধ্যে সব থেকে লার্জেস্ট প্রডিউসার, শুধুমাত্র জেনারিক এপিআই নয়, শুধু কমপ্লেক্স এপিআই ক্ষেত্রেও তাই। দু নাম্বার দু নাম্বার হচ্ছে ইউএস এর উপরে, ইউএস এক্সপোর্টের মানে এক্সপোর্টের উপরে কিন্তু এর ডিপেন্ডেন্সি বেশ কিছুটা কম। তিন নম্বর হচ্ছে হাই কোয়ালিটি এপিআই এবং কমপ্লেক্স এপিআই এর ক্ষেত্রে এর কিন্তু হোল্ড অনেক বেশি ডেভিস ল্যাবের। এরা কিন্তু হাই কোয়ালিটি এবং কমপ্লেক্স এপিআই বানায় এবং এই এমন এপিআই বানায় যেটা কিন্তু গ্লোবাল মার্কেটে কম্পিট করতে পারে, ইন্ডিয়া ইন্ডিয়াকে কম্পিট করার সুযোগ এনে দেয়, ঠিক আছে। আর হচ্ছে যে গ্লোবাল জায়েন্ট ফার্মা যে সমস্ত কোম্পানিগুলো আছে, যারা গ্লোবালি জায়েন্ট যারা, সেই সমস্ত ফার্মা ম্যাক্সিমাম যারা ফার্মা কোম্পানি তারা হচ্ছে ডেভিজের এপিআই এর কিন্তু কাস্টমার। কাজেই ডেভিজ এপিআই এর রেসপেক্টে কিন্তু ডেভিজ খুব বড় একটা নাম, ডেভিজের শেয়ার প্রাইস দেখলেই বোঝা যাবে। এবং ডেফিনেটলি ডেভিজেরও কিন্তু আমরা দেখেছি যে ডেলিভারি কিন্তু বেড়েছে বেশ কিছুদিন থেকে। তো ডেভিসের ডেভিস কিন্তু আমার মনে হয় যে সান ফার্মার পরেই সেকেন্ড পজিশন হোল্ড করছে ডেভিস, যারা কিন্তু এই ট্যারিফের পরে, ফার্মাতে ট্যারিফের পরে কিন্তু মানে খুব বেশি লসের মুখে পড়বে না, তারা নিজেকে অ্যাবজর্ব করে নিতে পারবে। তিন নম্বর আছে ডক্টর রেড্ডি। ডক্টর রেড্ডির একটা খারাপ দিক হচ্ছে ডক্টর রেড্ডি অনেক বেশি আমেরিকা বেসড তাদের রেভিনিউ সিস্টেম, প্রায় ফর্টি সেভেন পার্সেন্টের রেভিনিউ আসছে সাউথ আমেরিকাতে, নর্থ আমেরিকা থেকে, ঠিক আছে। কাজেই এই জায়গা কিন্তু একটা বড়সড় ঝটকা লাগতে পারে। কিন্তু ডক্টর রেড্ডির সব থেকে ভালো যেটা সেটা হচ্ছে যে cost efficient drug, cost efficient ড্রাগে doctor Reddy কিন্তু লিড করে, মানে যে সমস্ত ড্রাগগুলোর দাম কম ইউএস মার্কেটে, তারা সেখানে কিন্তু ডক্টর রেড্ডি কিন্তু লিড করে। ডক্টর রেড্ডি কাজে ডক্টর রেড্ডিকে রিপ্লেস করতে পারবে এরকম সম্ভাবনা কিন্তু খুব কমই আছে, ঠিক আছে। আরেকটা হচ্ছে এর আর একটা ব্যাপার যেটা যেটা হচ্ছে এর জন্য খুব প্রফিটেবল, সেটা হচ্ছে যে ডক্টর রেড্ডির পোর্টফোলিও, যেটা পোর্টফোলিও মিনস হচ্ছে যে কতগুলো ওষুধ এরা রাখতে পারে, জেনারিক ওষুধ, জেনারিক এপিআই এর কত ভ্যারাইটি আছে, সেটা কিন্তু ডক্টর রেড্ডির সব থেকে উপরে। ইন্ডিয়ার যে সমস্ত কোম্পানিগুলো আছে তার মধ্যে কিন্তু সব থেকে উপরে ডাইভার্সিফিকেশনের দিক থেকে, ঠিক আছে। আর ডক্টর রেড্ডিরও তাই ডেলিভারি পার্সেন্টেজ কিন্তু কন্টিনিউয়াসলি আপ ট্রেন্ডে আছে, কাজেই ভালো পরিমাণে ডেলিভারি কিন্তু হচ্ছে, লোকে কিন্তু এই স্টক কিনছে খুব ভালো পরিমাণে। চার নাম্বার, আচ্ছা ডক্টর রেড্ডি ক্ষেত্রে বলে দিই, চারটে ব্রোকারেজ হাউসে যারা বাই সিগন্যাল দিয়েছে, দুটো ব্রোকারেজ হাউস আছে যারা সেল সিগন্যাল দিয়েছে। এবার আছে সিপলা। সিপলার দিক থেকে সিপলা ইউএস এর উপরে ডিপেন্ডেন্সি কম, ডেফিনেটলি ইউএস এর দিক থেকে ডিপেন্ডেন্সি কম, আমি অলরেডি বলেছি প্রায় thirty percent, near about thirty percent U S এর ডিপেন্ডেন্সি আছে। কিন্তু এরও ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে খুবই হাই ডেলিভারি পার্সেন্টেজ, খুবই হাই ডেলিভারি পার্সেন্টেজ হয়েছে এখন, মানে এই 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 সময় দিক থেকে মানে অনেক বেশি পরিমাণে কিন্তু ডেলিভারি হয়েছে। এবং তিন নম্বর হচ্ছে যে রিলায়েবিলিটি। রিলায়েবিলিটি আমি এই সেন্সে বলছি যে সিপলার যে ওষুধগুলো আছে না, আমি মেনলি তিনটে সেক্টর আমি বলবো। একটা হচ্ছে রেসপিরেটরি সমস্যা এক নম্বর, দু নম্বর কার্ডিয়াক সমস্যা, তিন নম্বর হচ্ছে ডায়াবেটিক সমস্যা। যে তিনটে সমস্যা গ্লোবালি সব থেকে বেশি পরিমাণে হ্যাম্পার হচ্ছে আফটার কোভিড। আফটার কোভিড যে তিনটে সেক্টর সব থেকে, যে তিনটে রোগ সব থেকে বেশি মানুষের মধ্যে হচ্ছে, সেই তিনটে রোগের সব থেকে রিলায়েবল ওষুধ বানায় হচ্ছে সিপলা। কাজেই ইউএস মার্কেট কি গোটা গ্লোবাল মার্কেটে সিপলাকে রিপ্লেস করা কিন্তু অত সহজ না। কাজেই কাজেই গ্লোবাল মার্কেটে যতই ট্যারিফ বাড়ুক না কেন ইউএসের উপরে, লোকে বেশি পয়সা দিয়ে হলেও কিন্তু এই ওষুধগুলো কিনতে বাধ্য হবে। তার কারণ হচ্ছে যে এদের মানে ওষুধের কি বলবো রিলায়েবিলিটি এবং কাজ করার ক্ষমতা, এফিসিয়েন্সি দুটোই কিন্তু অনেক বেশি। তাহলে ডক্টর রেড্ডি আর সিপলা এরা দুজনা কিন্তু দুটো দিক থেকে কিন্তু এরা নিজেদের জায়গা কিন্তু হোল্ড করবে, এই নিয়ে সন্দেহ আশা করি নেই। আর লাস্টে হচ্ছে লিউপিন। লিউপিন হচ্ছে লিউপিনের বাই সিগন্যাল আছে চারটে, কোনো সেল সিগন্যাল বা হোল্ড সিগন্যাল নেই, ঠিক আছে। লিউপিনের তাই ডাইভার্সিফাইড পোর্টফোলিও সমস্ত দিক থেকে, এপিআই দিক থেকে এবং ফার্মার দিক থেকে। দু নম্বর ডেলিভারি পার্সেন্টেজ ডেফিনেটলি হাই। এবং লিউপিনের যেটা একটা ভালো দিক সেটা হচ্ছে যে লুপিন নিজেকে সেভ করার জন্য লুপিন যে সেক্টরের দিকে যাচ্ছে সেটা হচ্ছে শুধুমাত্র ওষুধ তৈরি না, তারা থেরাপির দিকে আস্তে আস্তে মুভ করছে, যে বিভিন্ন রকম নতুন নতুন থেরাপি তারা ইন্ট্রোডিউস করার চেষ্টা করছে বিদেশি বাজারে, যে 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 থেরাপিগুলোর উপরে ডিপেন্ড করে তাদের কিন্তু রেভিনিউ মডেল কিন্তু অনেকটা চাঙ্গা হবে, তারা কিন্তু এই ট্যারিফটা কিন্তু সারপ্লাস করতে পারবে। তো ওভারঅল এই ছিল আজকের আমার আলোচনা। এখানে আমি পাঁচটা স্টকের কথা বলেছি এবং লুপিনের ক্ষেত্রে বাই সিগন্যাল চারটে আছে, সিপলার ক্ষেত্রে বাই সিগন্যাল তিনটে, হোল্ড সিগন্যাল একটা। তো আমার এই হচ্ছে টোটাল ওভারঅল আলোচনা। এখান থেকে পাঁচটা স্টক আমি বলেছি এবং ওভারঅল একটা আলোচনা হয়েছে। এবার দেখা যাক মার্কেট কোন দিকে যায়, কি হয়, ব্যাস এটুকু।